কবি সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতা পাঠ করতে গিয়ে মনে হলো বর্তমান প্রজন্ম রানার কি সেটা জানে না। কমপক্ষে নাইনটি পারসেন্ট লোক জানেই না বর্তমান যুগের রানার কি। রানার হচ্ছে পিয়নকেও বলা যেতে পারে। মনে এক সময় ছিল, আমাদের সময়, আমাদের থেকে তারও আগে আরও, তখন মানি অর্ডার করার জন্য এই বিকাশ বা এই যে বিভিন্ন মানি টাকা পাঠানোর যে মাধ্যমগুলো তখন ছিল না, একমাত্র ছিল মানি অর্ডার করা সরকারিভাবে, অথবা কেউ বাড়ি যাচ্ছে তার হাতে টাকা পৌঁছে দেয়া। কিন্তু তখন কিন্তু ওই টাকা মানি অর্ডার করা হতো। মানি অর্ডার পোস্ট অফিসে গিয়ে করলে তখন সারাদিনে যত টাকা জমা হবে যত ব্যক্তির নামে, সেই টাকাগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ভাগ করে দেওয়া হয়। দেওয়া হওয়ার দেওয়ার পরে এক এক দিকে এক একজন রানার যায় এবং ওইটা ওই টাকাগুলো এবং চিঠিগুলো একটা বস্তায় করে, বস্তা সিল করে, সিলগালা করে মারা হতো। কোনো কোনোটা হয়তো বাসে যেত, কোনোটা ট্রেনে, কোনোটা প্লেন, প্লেনে তখন খুব একটা হতো না, যেত না, তো এইভাবে আর কি যেত। তো ওই ওর মধ্যে যে টাকা এবং চিঠিগুলো থাকতো সেগুলো যে গন্তব্যে আর একটা পোস্ট অফিস থাকে, সাব পোস্ট অফিস, সেখানে নিয়ে যাওয়া হতো। সেখান থেকে আবার পিয়নের মাধ্যমে ওই চিঠিগুলো, টাকাগুলো পৌঁছে দেওয়া হতো। তা এই যে যে রানার ট্রেন থেকে বা বাস স্ট্যান্ড থেকে সেই টাকার ব্যাগ বা চিঠির ব্যাগ টাকাসহ সেগুলো পিঠের উপরে নিয়ে ছুটত সে। ভোর হওয়ার আগেই, সূর্য ওঠার আগেই তাকে সেই গন্তব্যে পৌঁছে যেতে হতো। এটা হচ্ছে যার কাজ, তাকে রানার বলা হয়। শুধু এটা কেন, বাংলাদেশের থেকে অনেক কিছুই এখন সরে যাচ্ছে। যেমন পালকি, পালকি অনেকেই চেনেন না, পালকি বেহারা কি তাও জানে না। পালকি হচ্ছে ছোট্ট একটা ঘরের মতো, যেটা দুই পাশে হাতল থাকে আর দুই পাশে সামনে দুজন বা তিনজন এবং পিছনে দুজন বা তিনজন ওই পালকিটাকে উঁচু করতো। উঁচু করে ওই পালকির যে ঘর, ছোট্ট ঘরের মতো, সেই তার মধ্যে বর এবং কনে থাকতো, তাদেরকে উঁচু করে নিয়ে যেত। কারণ বিয়ে করে ওই বরযাত্রীদেরকে, বর কনে কনেকে কেউ হাঁটিয়ে নিত না, ওই পালকিতে করে নিত। কোনো কোনো জায়গায় যেখানে পালকির সমস্যা সেখানে ওই নৌকায় করে নিয়ে যেত। তা পালকিটা বেশি চলতো আর কি। পালকি একটা ঐতিহ্য, সে পালকি এখন নেই। তারপরে ঢেকি, ঢেকিতে আমরা ধান বাঁধতাম, চাল কুটতাম, সে ঢেকি এখন নেই। আমরা এখন ঢেকি চা ঢেকি ছাঁটা চাল খুঁজি। ঢেকি ছাঁটা চালে ধরেন ই থাকে, একটা আবরণ থাকে, যেটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখন আধুনিক যুগে মেশিনে চাল ছাঁটাই করা হয়। চাল ই করার পরে যে উপরে যে একটা ব্রান থাকে, ওটাকে বলা হয় চালের উপরে একটা আস্তর, ওটা এখন আলাদা করে তেল বানানো হয়। তো এই তেল কিন্তু আমরা তখন খেতাম, তখনকার চালে পুষ্টি থাকতো। আমরা তখন ভাত খেতাম, ঢেকি ছাঁটা চালের ভাত, সেগুলো খুব ভালো লাগতো। এখন সেই ঢেকি ছাঁটা চাল নেই, এখন মেশিনে ছাঁটাই করা হয়। চালের উপরে যে একটা কুড়া অর্থাৎ ব্রান, ওই ব্রানটা এখন আলাদা করে তেল বানানো হয়। তেলটা আলাদা দামে বিক্রি করা হয়, চালের চেয়েও বেশি দামে, আর চাল আমরা খাই। এভাবেই আমাদের এক একটা, যদিও এটা একটা ভালো দিক যে আমরা তেল পাচ্ছি, তখন তো আমরা জানতামই না যে চালের মধ্যে তেল থাকে। তেল আসলে অনেক বীজের মধ্যে থাকে। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাদের বাঁচার জন্য অনেক কিছু দিয়েছে, চলার জন্য অনেক কিছু দিয়েছেন। মানুষ আবিষ্কার করছে, বিজ্ঞান আবিষ্কার করছে, বিজ্ঞান অনেক কিছুই আবিষ্কার করছে কোরআনের থেকে আয়াত নিয়ে নিয়ে। বিগ ব্যাং বলুন, তারপরে এই যে আলো, আলোর বাতি, এগুলো সবগুলো কিন্তু কোরআনের আয়াত থেকে নিয়ে করা হয়েছে। যাই হোক, ওগুলো অন্য এক সময় করব, কিন্তু আমরা আমাদের ঐতিহ্য, পুরনো ঐতিহ্য, কৃষ্টি কালচারকে আমরা ধরে রাখব, এটাই আমাদের উচিত। অনেক ধন্যবাদ সবাই।